হ্যালো, আসসালামু আলাইকুম। বি আর এন স্পোর্টসের পক্ষ থেকে কাউসার বলছিলাম। আমার দোকানের নাম B R N Sports, Maulana Bhasani hockey Gulistan, দোকান নম্বর সাতচল্লিশ। গুলিস্তানে আসবেন, হকি স্টেডিয়ামে এসে যে কোনো গেট দিয়ে ঢুকেন না কেন, গুনে গুনে সাতচল্লিশ নম্বর দোকানে চলে আসবেন। ঠিক পাতাল মার্কেটের অপোজিট, পাতাল মার্কেটের ঠিক অপোজিটে হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম গুলিস্তান, দোকান নম্বর ফর্টি সেভেন। তো আজকে ভিডিওটা স্পেশাল হবে তাদের জন্য যারা একবার প্রফেশনাল ক্যারাম বোর্ডটা নিতে চাচ্ছেন, যেটা হচ্ছে এর আগে আমি দেখাইছি হচ্ছে বেল কাঠের কাচের ক্যারাম বোর্ড, এখন দেখা হচ্ছে বাবলা কাঠের কাচের ক্যারাম বোর্ড। চলে আসেন, ten milli tempered glass. So গ্লাসটা কিন্তু ভাঙার কোনো সুযোগই নাই। আর আমরা যেই কাঠটা দিচ্ছি hundred percent authentic certified premium কোয়ালিটির সিলেক্টেড গাছ থেকে বাবলা গাছ দিয়ে আমরা এই ক্যারাম বোর্ডটা তৈরি করেছি। একটু কাঠের গুণগত মান দেখান জুম করে। সো এই কাঠটা এতই ভালো হবে যে পনেরো বছরের লিখিত গ্যারান্টি থাকবো, কোনো ধরনের গুণে ধরা, বাঁকা হয়ে যাওয়া, ফেটে যাওয়া, কোনো ধরনের প্রবলেম ইস্যু হলে ডেফিনেটলি ওটার রেসপন্সিবিলিটি কিন্তু আমরা নিবো ইনশাআল্লাহ। তো বাবলা কাঠের প্রিমিয়াম কোয়ালিটি, গত ভিডিওতে আমি দেখাইছি বেল কাঠের ক্যারাম বোর্ড, কাচের ক্যারাম বোর্ড, তো আজকে দেখাচ্ছি কিন্তু বাবলা কাঠের। আর এত এত সুপার কোয়ালিটি হবে, একটু জুম করে একটু পুরো ক্যারাম বোর্ড দেখান। আবার বলছি ফিফটিন ইয়ার্স, পনেরো বছরের লিখিত গ্যারান্টি। যারা কিনা ক্লাবে ভাড়া দিতে চাচ্ছেন, টাকা আর্ন করতে চাচ্ছেন অল্পের মধ্যে বেশি টাকা, তাদের জন্য দেখেন সুপার স্মুথ হবে। এখানে আসেন, দাঁড়ান, আমি দেখাচ্ছি কিভাবে মারতে হবে। দেখেন কত স্মুথ, একবার মারবেন তিন থেকে চারবার অনায়াসে কিন্তু এটা মুভ করবে। সো এত বেস্ট কোয়ালিটির একটা ক্যারাম বোর্ড কিন্তু আমার স্টোর পেয়ে যাবেন। আর এই ক্ষেত্রে কিন্তু দোকানে সরাসরি ভিজিট করতে হবে। এটা কিন্তু বাবলা কাঠের, এর মধ্যে দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে গোল্ডেন বোর্ড যেটা আমরা বলি, ভিতরে হচ্ছে গোল্ডেন ফাইবারের ইয়ে ইউজ করা হয়েছে, আরেকটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট হবে। এদিকে চলে আসেন, এদিকে আসেন, একটু ক্যারাম বোর্ডটা দেখান যে হিউজ কোয়ান্টিটি আছে। এই যে এটা হচ্ছে আমাদের বেল কাঠের, এটা হচ্ছে হোয়াইট ভার্সন। যদি আমার কোনো ভাই হোয়াইট ভার্সন পছন্দ করে দেওয়া যাবে, যদি কেউ হচ্ছে আপনার পিওর গোল্ডেন ভার্সন চায় সেই ক্ষেত্রে দেওয়া যাবে। আর প্রত্যেকটা carrom board hundred percent certified original হবে। সো আমি আবার বলছি, আমার থেকে প্রোডাক্টটা নিয়ে আপনি অনায়াসে নেক্সট পনেরো বছরের ভাড়ার জন্য ফুললি কনসেপ্টটা ক্লিয়ার রাখতে পারেন। আর এটা প্রাইস জানতে হলে অবশ্যই অবশ্যই ভাইয়াকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি প্রাইস দেবো মার্কেট থেকে ডেফিনেটলি এই বাবলা কাঠের, আবার বলছি বাবলা কাঠের ক্যারাম বোর্ডটা মার্কেট থেকে অনেক অনেক কমে দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে, এই ক্ষেত্রে ভাইয়ার তার সাথে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করবেন। তো এখন দেখা হচ্ছে বাবলা কাঠেরই, আমি এর আগে বাবলা কাঠের প্রাইসগুলো দিয়েছিলাম সাত হাজার টাকা, বাট আমার এটা ডাবল প্রিমিয়াম যে ক্যারাম বোর্ডটা আছে বাবলা কাঠের hundred percent pasting ply, waterproof, হঠাৎ বৃষ্টিতে পানিতে চুপবে তাও কিন্তু ক্যারাম বোর্ডের বোর্ডটা কিছুই হবে না। এটা পনেরো বছরের লিখিত গ্যারান্টি হবে। এটা হচ্ছে hundred percent original pasting ply. So আপনার কোনো ধরনের পানি ধরার কোনো সুযোগ নাই। আবারও বলছি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, আর হচ্ছে এইটিন মিলি হবে, মানে এক ইঞ্চি প্লাই, যেটা আমরা পনেরো বছরের লিখিত গ্যারান্টি দিব। আর এই বোর্ডটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সার্টিফাইড হবে। আপনি যখন আসবেন এক থেকে তিনবার অনায়াসে এই স্মুথলি ক্যারাম বোর্ডটা কিন্তু আমাদের দোকান থেকে পেয়ে যাবেন। সুপার প্রিমিয়াম, ডাবল প্রিমিয়াম কোয়ালিটির যে ক্যারাম বোর্ডটা ইনশাআল্লাহ। আর এটা নিতে হলে অবশ্যই বিআরএন স্পোর্টসে আসতে হবে। আর যারা ভাড়া দিয়ে টাকা ইনকাম করতে যাচ্ছেন, এই ক্যারাম বোর্ডটা কিন্তু ওয়ান অফ the best হবে ইনশাআল্লাহ। গুনে ধরা, ফেটে যাওয়া, বাঁকা হয়ে যাওয়া, পনেরো বছরের মধ্যে কোনো ধরনের প্রবলেম হবে সেটা কিন্তু রিপ্লেস করে দেবেন ইনশাআল্লাহ। আর সবচেয়ে বেস্ট যেটা, এই বোর্ডটা কিন্তু ওয়াটারপ্রুফ ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট পেস্টিং প্লাই, যেটা আমরা ওয়াটারপ্রুফ বলি। সো জেনুইন ওয়াটারপ্রুফ হবে, এক ফোঁটা পানিও ধরবে না, রোদেও কোনো ধরনের সমস্যা হবে না। তবে ক্যারাম বোর্ডের ক্ষেত্রে কিন্তু রোদ পানি থেকে বাঁচা রাখাটাই ভালো। ইনস্ট্যান্টলি কোনো ধরনের ইস্যু হবে সেটা রেসপন্সিবিলিটি ভাইয়ারা নিয়ে নেবো ইনশাআল্লাহ। আর এই ক্যারাম বোর্ডের প্রাইসটা আমি রাখছি সবাই সুবিধার্থে, এমনি সেল করছি এগারো হাজার টাকা। তবে আমার ভিডিও যারা শেয়ার করবে, যারা এই ক্যারাম বোর্ড নিতে চাবে তাদের জন্য অনলি আট হাজার পাঁচশো টাকা, একবার পাইকের রেট অনলি আট হাজার পাঁচশো টাকা। একটা লাক্সারিয়াস একটা ক্যারাম বোর্ড, যারা প্রফেশনাল ওয়েতে ক্যারাম বোর্ড খেলতে চাচ্ছেন তাদের জন্য one of the best carrom board হবে এটা। এটা হচ্ছে গ্লাসের, আর যেটা হান্ড্রেড পার্সেন্ট টেন মিলি হবে, টেম্পার গ্লাস, ভাঙার খুবই চান্সেস নাই। সো আপনি একটু জুম করে দেখেন ক্যারাম বোর্ডের কোয়ালিটিটা, দেখেন কত স্মুথ, দেখেন আমার বড় ভাই মারতেছে, দেখেন এক টোকায়, তাও কিন্তু জোরে করতেছে না। সো এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল, যারা হচ্ছে টাকার বিনিময়ে ক্লাবে ভাড়া দিতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে এই ক্যারাম বোর্ডটা।
ওয়াও,
আমি সাজেস্ট করছি, এটা কিন্তু একটু কস্টলি হবে আবার বলছি। আর বিষয় হচ্ছে আমরা যে কাঠটা আছে এটা প্রায় দশ বছরের লিখিত গ্যারান্টি দিব, গুনে ধরা বাঁকা হওয়া, যদি কোনো ধরনের প্রবলেম হয় এটা রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। আর কত স্মুথ হতে পারে দেখেন একটু দয়া করে খেয়াল করে দেখেন, জাস্ট লাগাইছি কিন্তু। সো এই ক্যারাম বোর্ডটার বাজার মূল্য আছে মিনিমাম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, বাট ভাইয়ার বিআরএন স্পোর্টসে যারাই আসবেন তাদের জন্য একটা ধামাকা অফার থাকবে। আর অফারটা আমি প্রাইসটা দিয়ে দিচ্ছি সীমিত সময়ের জন্য। সুপার ক্লাসের ক্যারাম বোর্ডটা যারাই নেবেন অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ভাই hundred percent original bell কাট, যেটা কোনো গুণে ধরবে না, আর কোনো ধরনের বাঁকা হবে না, ফুলেও যাবে না, আর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হবে। আর এই ক্ষেত্রে কিন্তু প্রাইজিংটা আমি সতেরো হাজার পাঁচশো টাকা রাখছি। যদি আমার শোরুমে সরাসরি ভিজিট করেন ডেফিনেটলি কিন্তু কিছু ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। ডিসকাউন্ট থাকবে, প্যাকেজিং কস্ট, যারা ঢাকার বাইরে নেবেন তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি যতটুকু সম্ভব ইনশাআল্লাহ অনার করবো। এই ক্ষেত্রে কিন্তু দোকান না আসতে পারলে কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করছি স্ট্রিট ফার্স্টের মাধ্যমে, জিনিসটা মাথায় রাখবেন। সো নক করবেন, প্রাইজিংটা কিন্তু আমরা আপনাকে রিঅ্যাডজাস্ট করে দেবো ইনশাআল্লাহ। জি ভাইয়া, অ্যাকচুয়ালি এগুলো কিন্তু প্রফেশনাল ক্যারাম বোর্ড, এটা কিন্তু দুইটা কালার দেখেন, এই একটা কালার চমৎকার লাক্সারিয়াস কালার, হ্যাঁ সম্পূর্ণ গ্লাস, এটা তো গ্লাসের ক্যারাম বোর্ড।
সম্পূর্ণ গ্লাস দেওয়া।
আরেকটা কালার হচ্ছে এটা, একটা হচ্ছে গোল্ডেন কালার আর একটা হোয়াইট কালার। তো বিষয় হচ্ছে এগুলোর চাহিদা অনেক, বাট চাহিদা অনেক হলেও
ওকে
আরেকটা আছে হলো সাইড ইঞ্চি।
আর একটা ষাট ইঞ্চি, এটা কিন্তু পঞ্চাশ ইঞ্চি, ছাপ্পান্ন ইঞ্চি প্লাস ষাট ইঞ্চি দুইটা সাইজে ভাইয়ের কাছে অ্যাভেলেবল পাবেন। যদি কারো হচ্ছে পাইকারি দরকার হয় এই ক্ষেত্রে কিন্তু ভাই কিছুদিন আগে নক করবেন, ওই ক্ষেত্রে আমরা অর্ডার দিয়ে বানায় নিয়ে আসবো।
ওকে
হ্যাঁ, সো দুইটা কালার আছে, যার যে কালার, যখন যে কালারটা স্ট্যান্ড বাই থাকবে আপনারা কিন্তু সেই কালারটা নিতে পারবেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা
আর প্রত্যেকটা ক্যারাম বোর্ড আবারও বলছি পনেরো বছরের লিখিত গ্যারান্টি পাবেন কাঠের, কোনো ধরনের প্রবলেম হবে ডেফিনেটলি ওটা রেসপন্সিবিলিটি কিন্তু ভাইয়া নিব। সো এই ক্ষেত্রে ক্যারাম বোর্ড নিতে হলে সরাসরি দোকানে আসতে হবে, আইসা নিজেরটা দেখে শুনে বুঝে নিতে হবে। আর কুরিয়ারে নিতে হলে অবশ্যই আপনাকে নির্দিষ্ট পরিমাণ ডেলিভারি চার্জ আগে পে করে দেন আপনার প্রোডাক্টটা নিতে হবে ইনশাআল্লাহ। জি, আমি তো আপনাদের প্রথমে গোল্ডেনটা দেখাইছি ভাই, এটার মধ্যে সেম প্রোডাক্ট দুইটা কালার, আর এটা হচ্ছে হোয়াইট ভার্সন।
ওকে
এটা হচ্ছে fully tempered glass ten milli আর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আমরা যেটা বেল কাট ইউজ করেছি, যেটা পনেরো বছরের লিখিত গ্যারান্টি। কিসের গ্যারান্টি ভাই? আবার বলি, গুনে ধরা, ফুলে যাওয়া, ফেপে যাওয়া, ব্যাকা হয়ে যাওয়া, এই ধরনের কোনো প্রবলেম ইস্যু হলে ডেফিনেটলি বিআরএন স্পোর্টস আপনাদের চেঞ্জ করে দিবে। সো আবারও বলছি, এই মাহে রমজান উপলক্ষে ভিডিওটা করছি, ঈদের পরবর্তী পর্যায়ে যখন দামটা না বাড়বে প্রাইসটা সেম থাকবে। প্রাইসটা মেনশন করে দিচ্ছি আবারও সতেরো হাজার পাঁচশো টাকা। যদি কেউ সরাসরি দোকানে আসেন পাঁচশো টাকা সম্মান করবো ইনশাআল্লাহ।
ওকে,
আরেকটা সুপার ক্লাস ড্যাশিং, যারা ফার্স্ট গ্রেডের ভাড়া দিতে চাচ্ছেন, প্রফেশনালি টাকা ইনকাম করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু বেস্ট হবে শিশু কাঠের এই ক্যারাম বোর্ডটা। আবার বলছি, শিশু কাঠটা ব্র্যান্ডেড। আবার বলছি, এটা আমরা বিশ বছরের লিখিত গ্যারান্টি দিব, কাঠের গুণে ধরা, ফেটে যাওয়া, বাঁকা হয়ে যাওয়া। আবার বলছি, এভাবে আপনি জানতে পারছেন না, তো ভালো করে দেখান প্রোডাক্টের গুণগত মান। আর এই বোর্ডটা হবে hundred percent pasting ply, waterproof, hundred percent pasting ply, waterproof. এটা হচ্ছে আঠারো মিলি যে ইয়াটা হবে, দেখেন এখানে আঠারো মিলি হবে আপনার যে বোর্ডের যে স্থায়িত্বটা আঠারো মিলি হবে, যেটা কিনা বাংলাদেশে ওপেন চ্যালেঞ্জে সেল করছে, একমাত্র বিআরএন স্পোর্টসে পাবেন শিশু কাঠের প্রফেশনাল। এটা দেখেন কত স্মুথ, দেখেন কোনো বোরিক ইউজ করা লাগবে না। সো এই ক্যারামটা যারাই নেবেন, সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি, চাইলে হোম ডেলিভারি দেওয়া যাবে, চাইলে সরাসরি দোকানে আসতে হবে।
ওয়াও,
বাট আমি চাচ্ছি প্রত্যেকটা ভাইয়ের দোকানে আসেন, দোকানে আসলে নিজের প্রোডাক্টটা দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর কাঠের কোয়ালিটি কেমন দেখা যাচ্ছে আমি জানি না, ভিডিওতে ভাই ঘুরে ঘুরে দেখান। আর হলোগ্রাম স্টিকার দেখে নেবেন, প্রত্যেকটা ক্যারাম বোর্ড হলোগ্রাম, হ্যাঁ হলোগ্রাম স্টিকার দেখে নেবেন উইথ গ্যারান্টি সহ। দামাদি ভাই, আপনার ভিডিওর মাধ্যমে সারা বাংলাদেশে অ্যানাউন্স করতে যাচ্ছি, এটা বারো থেকে তেরো হাজার টাকা আমরা খুচরা প্রাইস বিক্রি করছি, বাট আপনার ভিডিও থেকে যারা আসবেন তাদের জন্য নয় হাজার নয়শো নব্বই টাকা, একবারে সুপার পাইকের রেট নয় হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র।
এক্ষেত্রে কিন্তু সরাসরি দোকানে আসতে হবে, নিতান্ত যদি কেউ না আসতে পারেন সেক্ষেত্রে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
ওকে,
এটা কিন্তু ক্যারাম বোর্ডের একটা স্বর্গরাজ্য ভাই, একটু টার্ন করেন, মানে আপনি দোকানে আসবেন শত শত পিস ক্যারাম বোর্ড থেকে ক্যারাম বোর্ড বেছে নিতে পারবেন। আর যেটা শিশু কাঠ নিয়ে বলেছিলাম ভাই, এটা একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট। আমি জানি না আপনারা ভিডিওর মাধ্যমে কখনোই দেখেন না ভাই, এই যদি প্রোডাক্টগুলো অনেকে ইউজ করেন নাই, বাট কাঠটা টকটকে লাল হবে। আর শিশু কাঠের মূল গ্যারান্টিটা হচ্ছে এটা বাঁকা ফাটা গুণের হাত থেকে সর্বোচ্চ রক্ষা।
ওয়াও,
যারা প্রফেশনালি হচ্ছে আপনার ভাড়া দিতে যাচ্ছেন বিভিন্ন ক্লাবে, তাদের জন্য ওয়ান অফ the best হবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। যদি কেউ কপি প্রমাণ করতে পারবেন, আপনারা যেই জরিমানা দিবেন আমি মাথা পেতে নেবো ইনশাল্লাহ। সো মিস করবেন না, অনলি নয় হাজার নয়শো নব্বই টাকা ঈদ ধামাকা, এবং ঈদের পরবর্তীতে রেট না বাড়লে এই প্রাইসটা থাকবে ইনশাআল্লাহ। ভাই আমি কিন্তু আমার কাস্টমার সুবিধা তো বলে দিচ্ছি, বাজারে অনেক অনেক দোকানদার, অনেক অনেক প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ। এই শিশু কাঠের কিন্তু ডুপ্লিকেট কাঠও কিন্তু ইউজ করছে। আর আমরা যেহেতু শিশু কাঠটা সার্টিফিকেশন দিচ্ছি, আমাদের এই হলোগ্রাম যে লোগো থাকবে ফুললি রেজিস্ট্রেশন করা, যদি কপি প্রমাণ করতে পারেন রাকিব স্পেশাল ক্যারাম বোর্ড, দেখেন ওনারা হচ্ছে এটা মেইন ইম্পোর্টার, আমরা হচ্ছে এখান থেকে ক্যারাম বোর্ড গুলো বানায় আনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। সো আমি প্রথমে বলছি, ডুপ্লিকেট প্রোডাক্ট না নিয়ে একটা শিশু কাঠ অরিজিনাল অথেন্টিক সার্টিফাইড নিয়ে যাবেন, খেলবেন ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের দোকানের নাম থাকবে। আর আমি চাচ্ছি প্রত্যেকটা ভাই অনলাইনে নেওয়ার থেকে সরাসরি দোকানে আসবেন, এক্ষেত্রে কিন্তু ভালো প্রোডাক্ট বেছে নিতে পারবেন। আর যদি নিত্য না আসতে পারেন সেক্ষেত্রে আমরা আছি ইনশাআল্লাহ। যারা এই রোজার মাসে বিকেলের দিকে একটু সময়টা পাস করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু মাহে রমজান উপলক্ষে বিআরএন স্পোর্টসের পক্ষ থেকে প্রত্যেকটা ক্যারাম বোর্ডের আলহামদুলিল্লাহ একটা ধামাকা অফার থাকবে। আমি কিন্তু প্রথমে প্রমিসিং এত কম দামে দিব যে মাথা নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। সো ভিডিওগুলো দেখবেন, অন্য দোকানটা জাজমেন্ট করবেন, আর প্রোডাক্টের গুণগত মান দেখবেন ইনশাআল্লাহ, প্রতারণার হাত থেকে বাঁচবেন। আর এমন এমন ক্যারাম বোর্ডগুলো দেখাবো আজকে, একবারে বাবলার হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল, পনেরো বছরের গ্যারান্টি থাকবে। বাবলা কাঠ, বেল কাঠ, পনেরো বছরের গ্যারান্টি, আবারও বলছি বেল কাঠ, মেহগনি। দেখেন চমৎকার শেপের ক্যারাম বোর্ড, প্রত্যেকটা ক্যারাম বোর্ড। এটা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি, ভাই এদিকে আসেন, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ছাপ্পান্ন, ক্যারাম বোর্ড আর ক্যারাম বোর্ডের স্বর্গরাজ্য আলহামদুলিল্লাহ। সো এই রমজান মাসে যারাই ক্যারাম বোর্ডটা অর্ডার করবেন অনলাইনে বা সরাসরি দোকান আসবেন, তাদের জন্য একটা অফার থাকবে। আমি গত ভিডিওতে অনেক অনেক প্রাইস দিয়েছিলাম, বাট ওই প্রাইসটা আমি রিডিউস করে আমি চাচ্ছি আমার ভাইদের সুবিধার্থে ক্যারাম বোর্ড যাতে সবাই কিনতে পারেন তাদের জন্য বেস্ট হবে। আর এই ক্যারাম বোর্ডের প্রফেশনাল আঠারো মিলির যে ক্যারাম বোর্ডটা মেহগনি কাঠের চমৎকার একটা শেপের ক্যারাম বোর্ড। আমার এই মেহগনি কাঠের যে ক্যারাম বোর্ডগুলো আছে একবার পাইকারি আপনাদের সুবিধার্থে অনলি এটা চার হাজার পাঁচশো টাকা রাখবো।
ওয়াও,
অনলি চার হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু ক্যারাম বোর্ডটা আমার হাত থেকে অ্যাভেলেবল পেয়ে যাবে।
এটা কত ইঞ্চি? ছাপ্পান্ন।
এটা ছাপ্পান্ন ইঞ্চি ক্যারাম বোর্ড, ঠিক আছে।
ওকে
এটারই পঞ্চাশ ইঞ্চি ক্যারাম বোর্ড আছে, খেয়াল করে দেখেন। আর পঞ্চাশ ইঞ্চি ক্যারাম বোর্ড আপনার আমার এখানে কিন্তু রাউন্ডটাও পেয়ে যাবেন, রাউন্ডটাও পেয়ে যাবেন, প্লাস হচ্ছে স্কোয়ারটাও পেয়ে যাবেন। এটা প্রাইসটা কিন্তু আমার দেওয়া আছে অনলি হচ্ছে আপনার তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা।
ওকে
এটা হচ্ছে একবার সুপার পাইকারি, আবার বলছি সুপার পাইকারি, এটা হচ্ছে একবার বেস্ট রেট হবে সবার জন্য।
আচ্ছা ওকে
সো প্রতারিত না হয়ে না হয়ে সরাসরি ভাইয়ার দোকানটা ভিজিট করবেন ইনশাআল্লাহ। তো আমার এই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যেটা হচ্ছে আপনার বাবলা কাঠ, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ, আবারও বলছি বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ, ফালায়চোরা পনেরো বছরের গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ। পনেরো দিন আগেও যদি গুনে ধরে বাঁকা হয় বা কোনো ধরনের প্রবলেম হয়, ওটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ। আর এটা কিন্তু মেমোতে লিখে দিব। তো আজকে আমি প্রথমে প্রমিসিং যেটা বলেছিলাম, বাবলা কাঠের প্রফেশনাল এই ক্যারাম বোর্ডগুলো যারা ক্লাবে ভাড়া দিতে যাচ্ছেন বা ঘরোয়াভাবে খেলবেন, লাইফ গ্যারান্টিও বলা যায়, পনেরো বছর মানে লাইফ গ্যারান্টি বলা যায় ইনশাআল্লাহ, কোনো ধরনের প্রবলেম কিন্তু হবে না ইনশাআল্লাহ। সো বাবলা কাঠের ক্যারাম বোর্ডটা আমি গত ভিডিওতে দিয়েছিলাম প্রায় সাড়ে সাত হাজার আট হাজার টাকা, বাট এই ভিডিওর মাধ্যমে আমি আমার ভাইদেরকে এক্সপ্লেইন করছি সুপার ডুপার এই ক্যারাম বোর্ডটা অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
বাট এটা নিতে হলে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে হবে, অবশ্যই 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 বাবলা কাঠের প্রফেশনাল এই ক্যারাম বোর্ডটা নিতে হলে ভিডিও শেয়ার করতে হবে।
ওকে
আপনি আমার শোরুমে আসবেন, এসে পছন্দ মতো দশটা ক্যারাম বোর্ড দেখে একটা ক্যারাম বোর্ড বেছে নেবেন।
ওকে
সো হিউজ কোয়ান্টিটি আছে, ছয় হাজার পাঁচশো টাকার বিনিময়ে সুপার পাওয়ার আঠারো মিলি যে ক্যারাম বোর্ডটা আছে সেটা কিন্তু আমার এখান থেকে পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো। আর যেটা হচ্ছে বারো মিলি সেটা অনলি ছয় হাজার।
আচ্ছা,
খেয়াল করে দেখেন, গত ভিডিওতে আমার প্রাইসগুলো ছিল প্রায় এক থেকে দেড় হাজার টাকা উপরে। আমি ইচ্ছা করি রমজান উপলক্ষে যাতে সবাই দামটা কমে পায়। অনেক ব্যবসায়ী আছে দেখবেন ভাই রমজান মাসের দাম বাড়াই দিচ্ছে, বাট ভাইয়া হচ্ছে রেটগুলো কমায় দিচ্ছি। ট্রাস্ট করতে হলে দোকানটা ভিজিট করবেন। সো আবারও মেনশন করছি, আঠারো মিলির ক্যারাম বোর্ড অনলি ছয় হাজার পাঁচশো, আর যেটা হচ্ছে বারো মিলি বাবলা কাঠ অনলি ছয় হাজার টাকা। জিনিসটা নোট করে রাখবেন ইনশাআল্লাহ। তো এখন দেখা হচ্ছে সুপার বেল কাটের যে ক্যারাম বোর্ডটা আছে, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বেল কাঠ। অনেকে অনেক নামে দিয়ে সেল করছে। সো বিষয়টা হচ্ছে এটা আঠারো মিলি কিন্তু ভাইয়া, সুপার স্মুথ। আঠারো মিলি বেল কাটের অরিজিনাল এই ক্যারাম বোর্ডটা পনেরো বছরের গ্যারান্টি সহ যারাই নেবেন তাদের জন্য অনলি ছয় হাজার টাকা।
ওকে
এটা হচ্ছে রমজান মাস উপলক্ষে। আর রমজানের পরে যদি দামটা না বাড়ে ভাইয়া, প্রাইসটা কিন্তু অপরিবর্তিত থাকবে। যদি প্রাইস বাড়াই ভিডিও আমরা ডিলিট করে দিব, এটা বলা লাগবে না।
ওকে
সো এই মুহূর্তের জন্য আজকের ভিডিও আপলোড হওয়ার দিন থেকে শুরু করে বেল কাঠের প্রফেশনাল ক্যারাম বোর্ডটা আঠারো মিলিটা হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো। আর যারা বারো মিলি কিনবেন, বারো মিলি মানে এক আপনার ছয় মিলি কম, তাদের জন্য অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। সো এই অফারটা হচ্ছে সীমিত সময়ের জন্য, স্টক থাকা পর্যন্ত। আর যেহেতু ভাইয়ার কাছে বেল কাঠের হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, নিজে এসে অনেকগুলো অনেকগুলো ক্যারাম বোর্ড দেখে একটা বেছে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। সো আবারও বলছি, নোট করে রাখেন, ছয় হাজার পাঁচশো আঠারো মিলি, আর হচ্ছে বারো মিলি হচ্ছে ছয় হাজার টাকা। এই অফারটা সীমিত সময়ের জন্য, রেট বেড়ে নেওয়া পর্যন্ত। সো রমজান মাস উপলক্ষে ধামাকা থাকবে, সরাসরি দোকানে চলে আসবেন ভাই। আর এইটা হচ্ছে আমাদের ছাপ্পান্ন ইঞ্চি আহ বাবলা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হবে।
ওকে
যদি কেউ প্রমাণ করতে পারেন, ঠিক আছে, চ্যালেঞ্জ করতে পারেন যেটা বাবলা না এরকম কিছু, আমরা জরিমানা দিব ইনশাআল্লাহ।
ওকে,
আর এইটা হবে আপনার রেগুলার দুটা সাইজ অ্যাভেলেবল আছে বাবলার মধ্যে। একটা হচ্ছে আপনার বারো মিলি, যেটা রেগুলার হবে। অনেকে আছে বারো মিলি বলে শুধু পকেটটাকে আমরা আপনারা ইয়ে করে দিচ্ছে যে বারো milli, but rest of the thing দশ মিলি ইউজ করে। বাট ভাইয়াটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বারো মিলি কিন্তু খুঁজে পাবেন।
একদম পুরো এখানে বারো মিলি আছে।
সো বারো মিলি আর হচ্ছে আঠারো মিলি, দুইটা ক্যারাম বোর্ড হবে, দুইটার দুইটা প্রাইস হবে, ঠিক আছে?
ওকে,
দুইটা সাইজ হয়, একটা হচ্ছে বারো মিলি আর একটা হচ্ছে আঠারো মিলি। সো এটা হচ্ছে আপনার ছাপ্পান্ন ইঞ্চির বাবলা বাবলা কাঠের, যারা কিনা আমি দেখাই দিচ্ছি আমার ডাস্টারটা কোথায়, খেয়াল করে দেখেন। অনেকে আছে আপনার ওই কি বলে যে আপনার ওই পাউডার মেরে পরে ভিডিও সামনে আসে।
ম্যাজিক পাউডার দিয়ে খেলে।
ট্রাস্ট মি, আমি আপনাদের সামনে পুরো ক্লিন করে দেন আমি খেলবো। দেখেন আলহামদুলিল্লাহ,
ওয়াও,
দেখেন খেলবো, দেখেন, ঠিক আছে? সো এত স্মুথ হবে যে বলাই বাহুল্য। এখানে কিন্তু কোনো ধরনের পাউডার ইউজ করা হয়নি।
আচ্ছা,
সো এই পাউডার ইউজ করি নাই because হচ্ছে যে আমার ক্যারাম বোর্ডগুলো আমি চাচ্ছি কাস্টমার নিজে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে, আর খুবই চমৎকার হবে।
ওকে,
দেখেন আমার এখানে গেম চলতেছে, কিন্তু দোকানে আসবেন নিজেরা গেম খেলেও কিন্তু নিতে পারেন।
আচ্ছা,
ভাই একটু দিকে আসে, কাস্টমার সুবিধা দেখাচ্ছি। এই যে এখানে দুটো দুইটা লোক কিন্তু ওরা গেম খেলতেছে। সো ওনারা কিন্তু ক্যারাম বোর্ড কিনতে আসছে। সো বিষয়টা হচ্ছে এই ক্যারাম বোর্ড কিন্তু খেলে দেখে নেওয়ারও কিন্তু ব্যবস্থা আছে আমার দোকানে।
ওকে,
সো বাবলার খুবই স্মুথনেস হবে, স্মুথ খুবই গ্যারান্টি হবে। আর আমরা হচ্ছে পাঁচ বছরের ক্যারাম বোর্ডের গ্যারান্টি দিব। যদি কোনো ব্যাকা হয়ে যায়, গুনে ধরে ফুলে যায়, রিপ্লেস পাবেন ইনশাআল্লাহ, ওটা লিখিত পাবেন।
পাঁচ বছরের মধ্যে। ওকে,
ওইটা হচ্ছে ক্যারাম বোর্ডের ক্ষেত্রে লিখিত পাবেন, কিন্তু ক্যারাম বোর্ড হচ্ছে যত্ন করতে হবে। যেমন একবার ঠাডা রোদ বলে বাংলা ভাষায়, ঠাডা রোদের নিচে রাখা যাবে না, পানি ফেলা যাবে না।
জি,
এই দুইটা রিজন ছাড়া যদি ক্যারাম বোর্ডে গুনে ধরে ক্যারাম বোর্ড ফুলে যাবে, বাঁকা হয়ে যায়, অবশ্যই অবশ্যই আমরা এটাকে আপনাকে চেঞ্জ করে দিব ইনশাআল্লাহ। সো অনেকে বলেন ভাই বেল কাঠের চাহিদা তো বাংলাদেশে নাই, তবে ক্যারাম বোর্ডের ক্ষেত্রে বেল কাঠের চাহিদা প্রচুর।
যারা বড় বড় টুর্নামেন্ট চালাতে চাচ্ছেন, টাকার বিনিময়ে ক্যারাম বোর্ড ভাড়া দিচ্ছেন, তাদের জন্য কিন্তু বেল কাটটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট হবে। আর আমার এখানে কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনার মুচা থাকবে ইনশাআল্লাহ।
ওকে,
আপনি এসে ডাস্টার মেরে নেবেন আমরা কোনো ধরনের আর্টিফিশিয়াল পাউডার ইউজ করেছি কিনা। সো বিষয় হচ্ছে বেল কাট, ক্যারাম বোর্ড দুইটা বিশেষত্ব এখানে বিষয় আছে, দুইটা ক্যাটাগরি হয়, ছাপ্পান্ন আর পঞ্চাশ।
আচ্ছা,
আমি প্রথমে ছাপ্পান্ন নিয়ে এক্সপ্লেইন করছি। এক্সপ্লেন হচ্ছে একটা থাকবে হচ্ছে ফুললি বারো মিলি, বারো মিলি মোটা হবে।
ওকে, আচ্ছা,
সো হান্ড্রেড পার্সেন্ট বারো মিলি মোটা হতে হবে, একশো টাকাও যদি কম বেশি হয় নিবেন না ইনশাল্লাহ। সো বারো মিলি যেটা আছে আমাদের বেলকাঠের প্রোডাক্টের গুণগত মান আলহামদুলিল্লাহ তো পাঁচ বছরের লিখিত গ্যারান্টি সহ স্মুথ হইতে হবে ইনশাল্লাহ। যারাই নেবেন বেলকাঠটা, আমরা সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি করছি। তো এখন দেখাবো ছাপ্পান্ন ইঞ্চি মেহগনি। অনেকে বলবে ভাই শুধু ছাপ্পান্ন দেখাচ্ছেন, একটু পঞ্চান্ন দেখান। ভাই পঞ্চাশের সাইজটা এরকম হবে। আমি আমার গোডাউনে নিয়ে দেখাচ্ছি কতগুলো ক্যারাম বোর্ড আমার কাছে অ্যাভেলেবল আছে। তো আমি এক্ষেত্রে প্রাইসটা একবার ক্লিয়ার করতেছি।
ওকে,
ছাপ্পান্ন ইঞ্চি সাইজটা এরকম অলমোস্ট আমার বুক বরাবর, না সরি এটা পঞ্চাশ ইঞ্চি।
এটা কি ছাপ্পান্ন? এটা পঞ্চাশ ইঞ্চি।
সো এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি, প্রত্যেকটারই কিন্তু পঞ্চাশ ইঞ্চির এই সাইজটা হবে।
ওকে,
এখানে যতগুলো ক্যারাম বোর্ড দেখছেন প্রত্যেকটার পঞ্চাশ ইঞ্চি এই সাইজটা হবে।
ওকে,
আর আরেকটা পঞ্চাশ ইঞ্চি রাউন্ড গুলো হবে, ছাপ্পান্ন ইঞ্চি রাউন্ড হবে, সেটাও কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবল আছে, ঠিক আছে।
আচ্ছা,
তো এখন বিষয়টা হচ্ছে এটা কি দেখো বলেন, মেহগনি সর্বোপরি কমন একটা প্রোডাক্ট, সারা বাংলাদেশে এক নামে কিন্তু মেহগনি চিনেন।
ওকে,
সো এটা নিয়ে কিন্তু আসলে এক্সপ্লেন করতে আমি কিন্তু ক্যারাম বোর্ড তেমন খেলা পারি না। ও ও আল্লাহ দেখেন কত স্মুথ। সো মেহগনি এক্সপ্লেইন করার মতো আসলে তেমন কিছু নেই, সারা বাংলাদেশে যার এক নামে সুপরিচিত আছে।
অনেক স্মুথ।
বারো মিলির মেহগনি, বারো মিলি মোটা থিকনেসের যে মেহগনিটা হবে, পাঁচ বছরের গ্যারান্টি।
জি,
মেহগনির কেউ গ্যারান্টি দিচ্ছে না, আমি দিব।
ওকে,
যদি বাঁকা হয়, ফুলে যায়, গুনে ধরে, within five years definitely change করে দিব। তো প্রথমে বলেছি যারা কিনা কুরিয়ারে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ভাইয়ার কাছে সুব্যবস্থা আছে। দেখেন কার্টুন করা আছে। সো এই জাতীয় কার্টুন করে আমরা এমনভাবে কুরিয়ার করে দিব যাতে প্রোডাক্টটা গুণগত মান আলহামদুলিল্লাহ সর্বোচ্চ ভালো পর্যায়ে থাকে। আর ক্যারাম বোর্ড যে কত দেখেন ইনটেক আছে, এখনো খুলি নাই কিন্তু। সো আমার কাস্টমার ভাইরা যারা আসবেন তারা কিন্তু এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন নিজের ক্যারাম বোর্ডটা খেলে। আর আমার কিন্তু এই শোরুমে কিন্তু রেডি করা আছে ক্যারাম বোর্ডগুলো। সো অনেক স্মুথ হবে আলহামদুলিল্লাহ। সো এটা কিন্তু বাবলা, এটাও কিন্তু বাবলা, খেয়াল করে দেখেন কত স্মুথ হবে। সো আমরা কিন্তু কোনো ধরনের তৈলাক্ত জিনিস ইউজ করি না। সো সরাসরি আসলে নিজে বুঝতে পারবেন। সো আমি কেন এখানে আনছি আমার গোডাউনে দেখানোর জন্য যে আমাদের কার্টুনগুলো আছে, কার্টুন করে কিভাবে দেই, তবে যে ব্যালের যে কতগুলো আইটেম আছে দেখেন, আইটেমগুলো দেখেন, মেহগনিরিয়া আছে। সো নিজে একশো ক্যারাম বোর্ড থেকে দেখে শুনে বুঝে একটা ক্যারাম বোর্ড বেছে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। আমরা প্রস্তুত আছি আপনার জন্য, সরাসরি দোকানে আসবেন। আর অনলাইনে যদি এদিকে আসেন ক্যারাম বোর্ড দেখা দিচ্ছি যে রাউন্ড রাউন্ড যে বলেছিলাম, খেয়াল করে দেখেন ক্যারাম বোর্ডের গুণগত মান, হিউজ কোয়ান্টিটি আছে। আমার এখানে কিন্তু ক্যারাম বোর্ডের সাইজগুলো চব্বিশ, ছত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ছাপ্পান্ন, ষাট নম্বর সাইজ, প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবল আছে ইনশাআল্লাহ। সো এই ক্ষেত্রে দোকানে আসতে হবে। তো আমি দেখা দিচ্ছি ক্যারাম বোর্ডের গুণগত মানগুলো। এই মামা একটু কাজ করো, ঘুমায় না, দেখো, ঠিক আছে।
দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। প্রত্যেকটা বারো মিলি থেকে শুরু করে আঠারো মিলি প্রত্যেকটা ক্যারাম বোর্ড কিন্তু অ্যাভেলেবল আছে। তো আমি এখন দেখাবো যে সেগুন কাঠের যে ক্যারাম বোর্ডটা, ভাইয়া একটু একটু হেল্প করবেন দয়া করে, সেগুন কাঠটা বের করে, একটু সেগুন কাঠটা বের করেন দয়া করে। তো সেগুন কাঠের ক্যারাম বোর্ড আমি দেখাচ্ছি, যেটা হচ্ছে আপনার খুবই চমৎকার। আল্লাহু আকবার, আমি নিজে বের করছি, দেখেন সেগুন খুবই স্মুথ হবে। সেগুনটাও কিন্তু ভাইয়ার কাছে অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে আমার আরেকটা শোরুম। তো আলহামদুলিল্লাহ আমার এখানে তিনটা শোরুম আছে, আর আমি সর্বোচ্চ কম রেটে ক্যারাম বোর্ড প্রোভাইডিং করতে পারবো because the reason huge quantity আর পাইকারি সেলিং কোয়ালিটি। সো সাইজগুলো আমি বলেছি, আমার ভাইরা আপনাদের পছন্দ মতো প্রোডাক্টগুলো নিজের মতো করে ইনশাল্লাহ বেছে দেখে শুনে নিতে পারবেন। সো এই ক্ষেত্রে আমরা কিন্তু প্রথমে বলছি কুরিয়ারে যদি এগুলো অ্যাকচুয়ালি কুরিয়ারে নেওয়ার জিনিস না, ক্যারাম বোর্ড কুরিয়ারে নেবেন কিভাবে ভাই? আপনি আইসা তো নিজের খেলে দেখতে হবে স্মুথনেসটা, তারপরে যদি নিতান্তকে কুরিয়ারে নিতে না পারেন, মানে আসতে না পারেন, সেক্ষেত্রে কুরিয়ারে নেওয়ার ব্যবস্থা আছে। ওই ক্ষেত্রে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা বলে দিব কিভাবে কুরিয়ার নিতে হবে ইনশাআল্লাহ। আর এদিকে আসেন, ক্যারাম বোর্ড দেখাই ভাই, আমার সাথে আসেন। ওয়াও, দেখেন এখনো আমার এই শোরুমের ক্যারাম বোর্ডগুলো এখনো খুলি নাই, মানে একবারে ইনটেক, মানে যেভাবে আসছে, হ্যাঁ যেভাবে আসছে।
একদম ইনটেক আছে, এই যে পুরো এভাবে আসে।
আর ক্যারাম বোর্ডগুলো কিন্তু এভাবে কিন্তু ভাই তার কাটা মারা থাকবে। হ্যাঁ, অনেকে ভাববেন কি না কি ফুটা কেন, বা এগুলো খোলার পরে কিন্তু ফুটাগুলো থাকবে।
ওকে,
তো যারা জেনুইন ক্যারাম বোর্ড প্লেয়ার আছে তারা কিন্তু অ্যাবাউট এই সম্পর্কে কিন্তু অবগত আছেন।
আচ্ছা।
আর ক্যারাম বোর্ড কত পরিমাণে আছে, কি পরিমাণে ক্যারাম বোর্ড হইতে পারে, একটা পাইকারি দোকানে আসলে কিন্তু অবশ্যই দেখতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের দাম আমি দিয়েছি, বাট এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসটা কিন্তু দোকানে আসলে অবশ্যই কিছু না কিছু সম্মান করবো ইনশাআল্লাহ। তো আজকে এই ছিল ভিডিও, আমি চেষ্টা করেছি ভালো কিছু দেখানোর জন্য। সো সরাসরি দোকান ভিজিট করবেন। আমার দোকান নাম BRN Sports, Maulana Bhasani hockey stadium, Gulistan, দোকান নম্বর সাতচল্লিশ। যে কোনো গেট দিয়ে ঢোকেন না কেন সাতচল্লিশ নম্বর দোকানে গুনে গুনে আসবেন ইনশাআল্লাহ।